আমাদের ইংলিশ থেরাপির মেইন ক্যাম্পাস, এছাড়াও আমাদের আবাসিক ক্যাম্পাস, এছাড়াও আমাদের English Therapy অ্যারাউন্ড থ্রি কিলোমিটারকে আমরা ইংলিশ জোন হিসাবে ঘোষণা দিয়েছি, যেখানে কোনো একজন স্টুডেন্ট বাংলা বলতে পারবে না। বাংলা বললে তাকে প্রতি শব্দের জন্য বিশ টাকা করে জরিমানা দিতে হবে। এভাবে আমরা আমাদের ইংলিশ জোনটা আমরা নিশ্চিত করছি বা আমাদের ইংলিশ এনভায়রনমেন্টটা নিশ্চিত করে থাকছি। সে ভুল বলুক কিন্তু ইংলিশ বলবে, সে ভুল বলবে তার পার্টনারের সাথে বা তার কলিগের সাথে, কোনো সমস্যা নেই, কিন্তু সে কোনোভাবেই বাংলা বলতে পারবে না। বাংলা বললেই তাকে জরিমানা দিতে হবে। আপনি আমাদের নিচে অ্যাডমিশন ডেস্কে দেখেছেন, সেখানে ফাইন বক্স আছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ফাইন কালেকশন করেছি। যারা বাংলা বলবে শুধুমাত্র তারাই ফাইন প্রদান করবে। আমাদের এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য বা ইংলিশ কোর্স করার জন্য কোনো বয়সের বাধ্যবাধকতা নেই, কোনো লিমিটেশন নেই। সেই ক্ষেত্রে আমাদের শর্ত, সে শুধু দেখে দেখে ইংলিশ পড়তে পারলেই হবে। কোনো একজন স্টুডেন্ট বা কোনো একজন মানুষ যদি শুধুমাত্র দেখে দেখে ইংলিশ পড়তে পারে, তাহলে সে ইংলিশ থেরাপিতে অ্যাডমিশন নিতে পারবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যদি প্রথমেই বলতে চাই যে English Therapy কেন অন্যদের চেয়ে সেরা, তো সেক্ষেত্রে আমরা আমাদের প্রথমেই বলতে পারি আমাদের পড়ানোর মেথড আমরা সম্পূর্ণ বা শতভাগ চর্চা ভিত্তিক মেথডে পড়িয়ে থাকি এবং আমরা যেখানে ইংলিশ এনভায়রনমেন্টটা নিশ্চিত করে থাকি, যেখানে এইটি টোয়েন্টি রুলসে পড়ানো হয়ে থাকে, সে বিশ পার্সেন্ট পড়বে এবং আশি পার্সেন্ট সে প্র্যাকটিস করবে, এই মেথডে পড়িয়ে থাকি। এবং আপনারা জানেন ভাষা শেখার জন্য আধা ঘন্টা, এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট বা দেড় ঘন্টার ক্লাসটা এনাফ না বা এটা পর্যাপ্ত না। ভাষা শেখার জন্য, যে কোনো ভাষা শেখার জন্য তাকে লং টাইম ধরে ক্লাস করতে হবে, যা আমরা প্রোভাইড করছি ডে লং ক্লাস, যেখানে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইক ম্যারাথন ক্লাস হচ্ছে, দীর্ঘ সময় ধরে চর্চা করা হচ্ছে, প্র্যাকটিস করা হচ্ছে। এই সকল কারণে আমাদের প্রতিষ্ঠান অন্যদের থেকে সেরা। আমরা মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করিয়ে থাকি, যেখানে listening, speaking, reading, writing, vocabulary, presentation, pronunciation and basic grammar, অর্থাৎ তাকে অ্যালফাবেট থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত আমরা শিখিয়ে থাকি। আমাদের কোর্সটি একজন স্টুডেন্ট করলে সে ইংলিশে প্রেজেন্টেশন দিতে পারবে, সে ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে, বিদেশিদের কথা শুনে বুঝতে পারবে, নিজের মনের ভাব সে ফ্রি হ্যান্ডে লিখতে পারবে। এই সকল সুবিধাগুলো আমাদের একজন স্টুডেন্ট আমাদের কোর্সটি কমপ্লিট করলে সে করতে পারবে, যেখানে বিশ পার্সেন্ট সে ক্লাসে পড়া পড়বে এবং আশি পার্সেন্ট প্র্যাকটিস করবে। কোনো একটা পড়া সে ক্লাসে একবার পড়লো, সেটা সে দশ বার প্র্যাকটিস করবে, তার জন্য আমরা ডে লং সময় ধরে করিয়ে থাকি। এছাড়াও আমরা বাস্তব জীবনে একজন স্টুডেন্ট বা একজন মানুষ কিভাবে কনভারসেশন করবে, আমরা শুধুমাত্র গতানুগতিক ক্লাসরুমে পড়িয়ে থাকি না, ক্লাসরুমের বাইরেও আমরা আউটডোর সেশনে নিয়ে যাই, যেখানে ওয়ান টু ওয়ান একজন স্টুডেন্ট আরেকজন স্টুডেন্টের সাথে কনভারসেশন করবে, যেন সে রিয়েল লাইফ ফিল করে যে না, আমি এখন রাস্তায় হাঁটছি বা চা খাচ্ছি বা চায়ের আড্ডায় আমরা English Practice করিয়ে থাকি, যেখানে একজন স্টুডেন্ট রিয়েল লাইফ কনভারসেশন করতে পারবে। ইংলিশে দুর্বলদের জন্য English Therapy.
যারা নিজেকে মনে করছে যে সে ইংলিশে অনেক দুর্বল বা ইংলিশের কারণে ভালো জায়গায় জব পাচ্ছে না বা ইংরেজি না জানার কারণে সে বিদেশে যেতে পারছে না বা তার ক্লাসে ভালো রেজাল্ট করতে পারছে না, নিজেকে মনে করছে যে সে ইংলিশে অনেক দুর্বল, তাদের জন্য শুধুমাত্র আমাদের কোর্সটা ডিজাইন করা হয়েছে। যারা ইংলিশে দুর্বল তাদের জন্য English Therapy. স্টুডেন্টের ইমপ্রুভমেন্টের জন্য বিভিন্ন সময় অ্যাক্টিভিটিস করে থাকি, তার জন্য আমাদের ডিবেট কম্পিটিশন হয়, আমাদের স্পিচ কম্পিটিশন হয়, প্রেজেন্টেশন প্রতিযোগিতা হয়। এছাড়াও আমরা স্টুডেন্টদের ইমপ্রুভমেন্টের জন্য আমরা মাঝে মাঝে আউটিংয়ে নিয়ে যাই, যেমন মিলিটারি মিউজিয়াম, চিড়িয়াখানা, যেখানে সবাই একসাথে ঘুরবে এবং English Practice করবে। এছাড়াও মাঝে মাঝে আমরা ইংলিশ সিনেমা দেখাতে নিয়ে যাই, বিভিন্ন সময় সিনেপ্লেক্সে নিয়ে যাই, বসুন্ধরাতে নিয়ে যাই, যেখানে ইংলিশ মুভি দেখার মাধ্যমে তারা নিজেদের স্কিল ডেভেলপটা আস্তে আস্তে, ইংলিশ লেভেলটা বা আত্মবিশ্বাসটা আস্তে আস্তে আরও ডেভেলপ করবে। আমাদের এখানে যারা আসে আমরা ধরে নিয়েছি সবাই পিছিয়ে, তার মাঝেও তো থাকে না যে একটা ক্লাসে তিরিশ জন স্টুডেন্ট ভর্তি হয়েছে, তার মাঝে দু একজন এক্সেপশনাল তারা পিছিয়ে পড়ছে। তাদেরকে আমরা এক্সট্রা গাইড করার জন্য আমাদের আলাদা প্র্যাকটিস সেশন আছে, যেখানে আমাদের মেন্টর থাকে, আমাদের টিচার থাকে। সেখানে চাইলে সে গ্রুপ স্টাডি করতে পারবে বা টিচারের সাথে সরাসরি ওয়ান টু ওয়ান কাউন্সিলিং করতে পারবে, তার প্রবলেমগুলো সলভ করতে পারবে। কোনো একজন স্টুডেন্ট যদি আমাদের মেথড ফলো করার পরেও আমাদের সকল নিয়ম, আমাদের রুলস, আমাদের ক্লাস, আমাদের প্র্যাকটিস সেশন, আমাদের এখান থেকে যদি তিন মাসের কোর্স কমপ্লিট করার পরেও যদি মনে করে যে না, সে তার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করেনি বা সে পিছিয়ে পড়ছে বা তার দুর্বলতা আছে, সে পুনরায় আবার কোর্সটি রিপিট করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে। তার জন্য আমাদের শুধু শর্ত থাকবে সে যদি রেগুলার স্টুডেন্ট হয়, নিয়মিত হোমওয়ার্ক করে, আমাদের রুলস ফলো করার পরেও যদি ইমপ্রুভমেন্ট না হয় তাহলে সেক্ষেত্রে সে পুনরায় কোর্সটি আবার রিপিট করার সুযোগ পাবে। আমাদের এখান থেকে কোর্স করার পরেও অনেক স্টুডেন্ট উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে পাড়ি জমিয়েছে। এছাড়াও সাকসেসফুলি আমাদের এখান থেকে পঁয়তাল্লিশ হাজার প্লাস স্টুডেন্ট ইংলিশ শিখে তাদের নিজেকে, তাদের নিজের লাইফকে তারা ট্রান্সফর্ম করেছে বা লাইফকে তারা চেঞ্জ করেছে। মেয়েদের জন্য আমাদের এখানে অনাবাসিক প্রোগ্রাম আছে, চাইলে দুইটা শিফটে ক্লাস করতে পারবে তারা। এছাড়াও যদি মনে করে কোনো একজন স্টুডেন্ট সে ঢাকার বাইরে থেকে আসবে, ঢাকাতে থাকার জন্য মেয়েদের কোনো সেফ জোন নাই বা তাদের কোনো থাকার মতো প্লেস নাই, সেক্ষেত্রে আমাদের একটা ফিমেল হোস্টেল আছে, যেখানে আমরা আমাদের সম্পূর্ণ তত্ত্বাবধান মেয়েদের অধীনে, যেখানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে ইনচার্জ থেকে শুরু করে ওখানে বুয়া থেকে শুরু করে সকল মানুষই হচ্ছে আমাদের স্টাফ, যারা মেয়েরা নিয়ন্ত্রণ করে। এছাড়া আমাদের ফিমেল টিচাররা সেখানে থাকে। ক্লাস টাইমের বাইরেও সেখানে প্র্যাকটিস সেশন আছে, যেখানে আমাদের ফিমেল স্টাফরা বা ফিমেল টিচাররা সেখানে পড়িয়ে থাকে বা প্র্যাকটিস করিয়ে থাকে, যেখানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউর বিল্ডিং। যারা চাকরিজীবী তাদের জন্য আমাদের এখানে কোর্স ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আমাদের অনাবাসিক প্রোগ্রামটা করতে পারবে। কোনো চাকরিজীবীর যদি অফিস টাইম সকালে হয় বা মর্নিং টাইমে হয়, চাইলে সে আমাদের ইভিনিং ব্যাচে ক্লাস করতে পারবে এবং যে সকল চাকরিজীবীদের অফিস টাইম ইভিনিং টাইম, তারা চাইলে আমাদের মর্নিং ব্যাচে ক্লাস করতে পারবে, সেই সুযোগ আছে তাদের জন্য। আমাদের তিনটা প্রোগ্রাম আছে, আমরা আবাসিক প্রোগ্রাম আছে, এছাড়াও আমাদের অনাবাসিক প্রোগ্রাম আছে। এছাড়াও যারা দেশ এবং দেশের বাইরে থাকে, যারা সরাসরি এসে ক্লাস করতে পারবে না, তাদের জন্য আমাদের অনলাইন কোর্সটাও আছে। আমাদের প্রতিটা কোর্সের সময়সীমা হচ্ছে তিন মাস। প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আমাদের ছয় দিন করে ক্লাস হবে এবং আমাদের শুধুমাত্র শুক্রবারটা বন্ধ থাকবে। আমাদের এখানে ভর্তি হওয়ার প্রসিডিওর কয়েকটা আছে, তার মধ্যে কেউ যদি সরাসরি ফিজিক্যালি এসে আমাদের অ্যাডমিশন ডিপার্টমেন্টে কথা বলে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাস্টমার কেয়ারের সাথে কথা বলে বাই ওভার ফোনে সে অ্যাডমিশন নিতে পারবে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের থ্রুতে সে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে এনরোল করতে পারবে মাইসেলফ, অর্থাৎ নিজে নিজেই সে আমাদের নিজে নিজেই সে অ্যাডমিশন নিতে পারবে।
সেলফ অ্যাডমিশন,
হ্যাঁ, সরি, আচ্ছা
এটা আবার নেন, সমস্যা নাই, এটা আবার নেন। আপনার প্রসিডিওরটা কি?
আচ্ছা
শুধু অনলাইন বললেই হবে,
শুধু ওটা তো আগের দুটো তো ঠিক আছে।
অনলাইনটা বলবেন
কোনো একজন স্টুডেন্ট যদি চায় সে নিজে নিজেই অ্যাডমিশন নেবে, তাহলে আমাদের ওয়েবসাইটের থ্রুতে আমাদের প্রতিটি প্রোগ্রামে সে এনরোল করতে পারবে।
শেষ, সুন্দর হয়েছে। আচ্ছা, এখন আমি শেষ করে দিই। হ্যাঁ, আর কোনো মনে হয় কিউরি নাই।
না, কিছু বাকি নেই। লোকেশনটা আগে চলে গেছে তো লোকেশনটা পিছনে এনে দেবেন।
আচ্ছা, সমস্যা নেই। আমি পড়াশোনা করি নাই অথবা পড়াশোনা করেও ইংরেজিতে অনেক কাঁচা, তাদের জন্য এটা একটা গিফট ভিডিও। আপনাকে সন্ধান দিলাম, আপনি যাতে করে আপনাকে স্কিল করেই তারপরে আপনাকে আপনার হাত ছাড়বে, এছাড়া কিন্তু হাত ছাড়বে না English Therapy. এটা কমিটমেন্ট, আমি তার সাথে কথা বলেছি। যদি আগ্রহী হন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ থাকবে, ঠিকানা থাকবে, আপনি তার সাথে কথা বলতে পারেন। আপনার যে দুর্বলতা ইংরেজিতে, ইংরেজির ভয় আমরা করব জয়, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন, এতটুক আশা নিয়ে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি দেওয়া। ধন্যবাদ সম্মানিত মনীষ স্যারকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি যদি আগ্রহী হন অবশ্যই আমাদের ভিডিওটি দেখে সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে, গুড স্কিল তৈরি করার শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।